বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আর এইচ ট্রাভেল সলিউশন চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের সামনে সৌদি আরবের direct company Ali Saif Tanmiah poultry কোম্পানিতে সার্কুলার নিয়ে হাজির হয়েছি। মূলত উক্ত company chicken packaging factory worker হিসাবে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দিবে, যেখানে আপনাদের বেসিক বেতন থাকবে এগারোশো সৌদি রিয়াল, সেই সাথে ডিউটি থাকবে নয় ঘন্টা এবং সেই নয় ঘন্টার বাহিরে আপনারা ওভারটাইম করতে পারবেন। কোম্পানি থাকা, আকামা, ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দিবে, সেই সাথে খাবার আপনার নিজের বলে জানিয়েছে। বন্ধুরা, আপনাদের বলে রাখি, এটি সরাসরি কোম্পানি এবং আলী সাইফ তানমিয়া পোল্ট্রি ভিসায় লেখা থাকবে। বর্তমানে সৌদি আরবের ভিসা ক্যান্সেল অথবা রিপ্লেস হয় না। সুতরাং বন্ধুরা, আপনারা যারা চিকেন প্যাকেজিং ফ্যাক্টরির কাজে যেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসবেন। বন্ধুরা, এখানে যাওয়ার জন্য আপনাদের বয়স থাকতে হবে একুশ থেকে চল্লিশ বছরের মধ্যে। তো বন্ধুরা, আজকে এখানে ভিডিওটি শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।